বাড়ি পুড়লো mashrafe Bin mortazaর, ভারতে প্রচার হচ্ছে বাড়ি পুড়ছে liton দাসের। ছাত্র জনতার রোষানলে পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরও সারা দেশে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, মন্ত্রী, সংসদ সদস্যর বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষুব্ধরা। বাদ যায়নি জাতীয় দলের সাবেক অধিনায়ক ও নড়াইল দুই আসনের সাবেক সংসদ সদস্য mashrafe Bin mortazaর বাড়িও। তবে mashrafe-র বাড়ি পোড়ানো হলেও ভারতে সেটি ক্রিকেটার liton দাসের বাড়ি বলে প্রচার করা হয়েছে। গত পাঁচই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্সে ভারতের সুন্দর রয় নামের একটি এক্স পেজে ছবি ক্যাপশনে লেখা হয়, ইনি liton Das, বাংলাদেশের ক্রিকেটার। বাংলাদেশের তিনি জাতীয় নায়ক। তার বাড়িতে ইসলামপন্থীরা পুড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের একজন এলিট শ্রেণীর হিন্দুর এই অবস্থা, তাহলে হিন্দুদের কী অবস্থা একবার ভাবুন। এখন পর্যন্ত এই পোস্টে ছয় লাখেরও বেশি ভিউ হয়েছে। এই পেজে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ বলে অনেক ছবি এবং ভিডিও ছড়ানো হচ্ছে। তবে ভারতীয় গণমাধ্যম দৈনিক the economic Times viral ভিডিওর পেছনের সত্যিটা তুলে ধরেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, এই লোকেরা কারা যারা liton দাসের বাড়ি পোড়ানো হচ্ছে বলে খবর ছড়াচ্ছে? এমন ভুয়া খবর ছড়ানো বন্ধ করা উচিত। এটা নড়াইল দুই আসনের এমপি mashrafe-র বাড়ি, তিনি বাংলাদেশের সাবেক ক্রিকেটার। এই হিন্দু মুসলিম রাজনীতি বন্ধ করা উচিত। তবে আমরা এটা অস্বীকার করতে পারি না যে বাংলাদেশের অনেক প্রাণ ঝরেছে, অনেক সম্পদ নষ্ট হচ্ছে। এই সহিংসতা বন্ধ করা উচিত। এদিকে পাকিস্তানের গণমাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সহিংসতায় mashrafe-র বাড়ি পুড়েছে, liton দাসের নয়।